তুই আর হুমকি দিবার কে?
আমাদের বাংলাদেশে যাস, তোর সাথে ব্যবহার করলে তোর কিরম লাগবে?
তুই হুমকি দেওয়ার কে? ওই একদম মারবো বলে একদম ইউটিউবার গাড়ির মধ্যে ঢুকে দেবো।
আমাদের দেশের, আপনি তো আমাদের,
আরে তোর দেশের গাড়ি মেরেছে, কথাকে ভদ্রায় বলবি।
উনি তো আমাদের দেশে এসেছে, তুই এরকম ব্যবহার করছিস কেন?
একদম ফরেনারকে আমাদের দেশে
তুইও তো যাবি বাংলাদেশে, তোর সাথে এরকম ব্যবহার করলে কিরম লাগবে?
আমাদের দেশের জাতীয় পতাকা। আরে তোর জাতীয় পতাকা
এখান দিয়ে সোনা পাচার হয়, গরু পাচার হয়, মানুষ পাচার হয়, ফেন্সিডল পাচার হয়, ঠিক আছে, বিভিন্ন সব কিছু পাচার হয়।
বনগাঁর এই সাইডে তো অত কাটা তার আছে, কিন্তু অনেক জায়গা আছে যেখানে এখন কাটাতারই করে।
অনেক বনগাঁর অনেক জায়গা আছে কাটাতার নেই, কিচ্ছু নেই।
বনগাঁরও অনেক জায়গা আছে যেখানে কাটাতার নেই।
হ্যাঁ হ্যাঁ,
আর বলছি এমন কোনো কি বড় নাম এর সাথে জড়িত রয়েছে, মানে একবার সরাসরি বর্ডারের মধ্যে এই যে এ নামটা এ জড়িতই?
অনেক বনগাঁর অনেক বড় বড় নেতারা আছে, ঠিক আছে, অনেক টিএমসি নেতারা আছে, কিন্তু নাম না আমাদের ইন্ডিয়ার লোকজনই দেখি এ কি জাতীয় পতাকা নিয়ে আপনারা কথা বলছেন, আমাদের ইন্ডিয়ার লোকজনই দেখি তেরে আসছে, এ কি মারধর করছে আমাদের ইন্ডিয়ার ছেলেপেলেদের। আমাদের বনগাঁ পেট্রাপোল বর্ডারে প্রচণ্ড দু নাম্বারই কাজ হয়, প্রচণ্ড দু নাম্বারই কাজ হয়। এবং যে বাংলাদেশ থেকে যারা আসে, ওই পার থেকে আমাদের ইন্ডিয়ায় যারা আসে টাকা ভাঙাতে নিয়ে যায়, তাদের জিএসটি চাই তাদের কাছে, বলে আমাদের 70 টাকা যদি বাটা থাকে, বলে আমি 74 টাকা দেবো বাটা।
হ্যালো, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আপনাদের এমন একটা অডিও ক্লিপ শোনাবো, যেই অডিও ক্লিপটা আপনারা কোনো ইউটিউব চ্যানেল তো বাদই দিলাম, আজ পর্যন্ত কোনো নিউজ চ্যানেলেও আপনারা এই অডিও ক্লিপটা শোনেননি। কিসের অডিও ক্লিপ? যারা মোটামুটি 2-3 মাস ধরে আমার ভিডিও দেখছেন তারা জানেন, মোটামুটি 2 মাস মতো আগে যখন আমি পেট্রাপোল বেনাপোল বর্ডারে রেগুলার ওয়াইজে ভিডিও করছিলাম, তখন তারই মাঝে একদিন পেট্রাপোল বর্ডারে থাকা মুসলিম সম্প্রদায়ের মানুষ আমার ওপর হামলা করে এবং আমাকে প্রাণে মেরে দেওয়ার হুমকিও দেয়। সেটা মোটামুটি যারা আগে ভিডিও দেখেছেন তারা জানেন। পেট্রাপোল বর্ডার বলতে বনগাঁ সাইডের যে বর্ডার, বনগাঁ থেকে গিয়ে যে বর্ডারটা পড়ে ভারতের সাইডে, সেটা হচ্ছে পেট্রাপোল, আর বাংলাদেশের সাইডের নাম হচ্ছে বেনাপোল বর্ডার। যাই হোক, তারপরে তারা যখন আমাকে হামলা করে, তারপরে কোনো রকমে যখন প্রাণটা হাতে নিয়ে আমি পালিয়ে যখন ফিরি, তখন যেই চালকের, অর্থাৎ যিনি আমাদের গাড়ি করে বনগাঁ স্টেশন অবধি পৌঁছে দেয়, তারই যে অডিও ক্লিপ, তিনি যেহেতু ওখানকারই মানুষ, এমন কিছু তিনি শেয়ার করেছে যেটা আমি মনে করি ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক তো অবশ্যই, কিন্তু তার সাথে সাথে বাংলাদেশের যারা নাগরিক রয়েছে, যারা মূলত বাংলাদেশ থেকে ভারতে বর্ডার ক্রস করে আসে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি একটা কথা বলবো, যদি আপনাদের হাতে সময় থেকে থাকে তাহলে কিছুটা সময় হাতে নিয়ে অডিও ক্লিপটা সম্পূর্ণ শোনার চেষ্টা করবেন। সবার প্রথমে ভিডিও সবার প্রথমে আমি শুধু সেইটুকু ভিডিওর পার্টটা কেটে দিচ্ছি, অর্থাৎ যেইটুকু পোর্শনে আমাকে মূলত হামলা করা হয়েছিল তার এবার সব তো আর সেই মুহূর্তে ভিডিও করা সম্ভব হয়নি, কোনো রকমে মোবাইলটা লুকিয়ে যেটুকু ভিডিও করা গেছিল ওই হামলার ওই মুহূর্তের, সেটুকু পার্ট আপাতত এখানে দিচ্ছি। তারপরেই যে অডিও ক্লিপটা সেটা সম্পূর্ণ আপনারা শুনতে পাবেন। আর হ্যাঁ, যিনি আমাদের সাথে টোটাল ডিটেলস বা টোটাল যে ইনফরমেশান শেয়ার করেছিলেন, অর্থাৎ যার অডিও ক্লিপ হচ্ছে, যার অডিও আমি হচ্ছে রেকর্ড করেছি, তার নামটা এখানে আমি মেনশন করছি না, কারণ হচ্ছে তার সুরক্ষার্থে, কারণ তার বাড়ি হচ্ছে ওই বর্ডার সাইডেই, তাই তার সুরক্ষার কথা মাথায় রেখে তার যে পরিচয় সেটা আমি গোপন রাখছি। তাহলে যাই হোক, মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। জয় হিন্দ, বন্দে মাতারাম, জয় শ্রীরাম। আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন।
গোপালগঞ্জ না কোথায় নাম? গোপালগঞ্জে। আমি আসছি দাদা ভাই, আপনার কাছে আসছি।
চলো ওনার কাছে চলো।
দেখুন, আমি কিন্তু বারবার আমাদের ভারতীয় বনগাঁ সাঁওতারাই বাড়ি, একটা লোকের এত এত আমি কিন্তু বারবার ভারত একটা ফরেনার, উনি একটা ফরেনার, কথা বলছিস কেন?
বলতে মেরে চামড়া তুলে দেবো তোমার। ফরেনারের তোমার বেন্ডে ঝুলিয়ে কেটে রেখে দেবো, তোমার ঠেকানোর লোক থাকবে না।
আমি কিন্তু বারবার ভারতীয় মুসলিম ঠিক করে কথা বল, তুই ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা
কি ব্যবহার করে?
তোর
ইউটিউবার গাড়ির মধ্যে ঢুকিয়ে দেবো একদম। চাচুদা
কি ব্যবহার বলে ওটা? ওটা কি ব্যবহার বলে? ওটা কি ব্যবহার বলে বল?
ওরা কি ব্যবহার বলে? তুমি আর হুমকি দেওয়ার কে?
তোর সাথে আমাদের তুই তো বাংলাদেশে যাস, তোর সাথে এরকম ব্যবহার করলে তোর কিরকম লাগবে?
তুই হুমকি দেওয়ার কে? তোর ইউটিউবার তার একদম মারবো বলে একদম ইউটিউবার গাড়ির মধ্যে ঢুকিয়ে দেবো।
আমাকে বলতে না দাদা, আমাদের দেশে আপনি তো আমাদের
চাচুদা, আরে তোর দেশের গাড়ি মেরেছে, কথাকে ভদ্রায় বলবি।
উনি তো আমাদের দেশে এসেছে, তুই এরকম ব্যবহার করছিস কেন?
একজন ফরেনারকে
তুইও তো যাবি বাংলাদেশে, তোর সাথে এরকম ব্যবহার করলে কিরকম লাগবে?
আমাদের দেশের জাতীয় পতাকা। আরে তোর জাতীয় পতাকা রাখ, তুই গরম দিয়ে আবার কথা বলে কে?
জাতীয় পতাকা
আরে তুই রাখ তোর জাতীয় পতাকা।
দাদা, অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে।
একজন ফরেনারের সঙ্গে
ব্যবহার দেখ, তুই বর্ডারে যেন আসবি না।
এবার তাহলে আপনাদেরকে অডিও ক্লিপটা শোনানো যাক। অডিও ক্লিপটা শোনানোর আগে দুটো কথা জাস্ট বলে নিই। তার কারণ হচ্ছে বেশ অনেক মুসলিম সম্প্রদায়ের মানুষই আমার হচ্ছে ভিডিওতে কমেন্ট এসে লিখবেন যে আমি অশান্তি লাগানোর চেষ্টা করছি। তাদেরকে একটু বলে দিতে চাই, আমি ওই ভিডিওগুলো যখন কন্টিনিউ করছিলাম, কেন কন্টিনিউ করছিলাম, কারণ যখন আমাদের ভারতকে তো আমরা মা মনে করি, সেই ভারতের যখন পতাকার ওপর দিয়ে তারা যখন পা দিয়ে চলে যায়, তারপরে প্রত্যেক দিন আমাদের ভারতকে দিনের পর দিন বিভিন্ন ভাষায় অপমান করা থেকে শুরু করে ওখানে যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে তাদেরকে বিভিন্নভাবে তাদের উপর অত্যাচার করা, চিন্ময় মহাপ্রভুর যে ব্যাপারটা সেটাও আপনারা কম বেশি জানেন। বিভিন্ন কারণে হোক, সবচেয়ে বড় কথা আমাদের ভারতের পতাকার উপর দিয়ে তারা পা দিয়ে একেবারে ভিডিও ফুটেজ সেটাও আমাদের সামনে এসছে। তার জন্যই ওই কদিন পরপর বর্ডারে যাচ্ছিলাম, আর সরাসরি যারা বাংলাদেশের মহামেডান রয়েছে বা বাংলাদেশের যারা মানুষ রয়েছে তাদেরকে সরাসরি কোশ্চেন করছিলাম। সেখানে ভারতের সাইডে যারা, তাদের সাথে কিন্তু কোনো কোশ্চেনের ব্যাপার ছিল না। রীতিমতো সেদিনকেও তাদের কোশ্চেন করি যেদিনকে এই গন্ডগোলটা হয়, এবং কোশ্চেনে আপনারা যদি সেই ভিডিওটা অর্থাৎ অরিজিনাল ভিডিওটা যেদিন আপলোড দেওয়া, সেই ভিডিওটা গিয়ে আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন, সেই ভিডিওটা করার সময় যে বাংলাদেশের মানুষকে যখন আমি কোশ্চেন করছিলাম তাকে আমি বলেছিলামও এইখানে অর্থাৎ ভারতের সাইডে যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছে তারা আমাদের ভাই, কিন্তু আপনারা যে ব্যবহারটা করছেন আপনারা কিন্তু এখন আর আমার ভাই নেই। এই কথাটা আমি বলেছি কিনা সেটা আপনারা যাচাই করার জন্য ওই ভিডিওটা দেখে নিতে পারেন। তারপরেও আমার কথা হচ্ছে বাংলাদেশের একজন মানুষের সাথে সেখানে দাঁড়িয়ে ভারতের সাইডে আমার বলতে খারাপ লাগলেও বলছি, যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছে তারা আমার উপর হামলা করে। আর শুধু হামলা করে কেন, প্রাণ নাশের মতো হুমকিও আমাকে দেয়। আর যেটুকু ভিডিও ক্লিপ এখানে রয়েছে গন্ডগোলের, সেটা তো মূল যে ঘটনা তার মাত্র 10%, যদিও কোনো ক্রমে লুকিয়ে ওইটুকু ফুটেজ নেওয়া গেছিল, নাহলে তো কেউ ঘটনাটা বিশ্বাসই করতো না। এবার আপনাদেরকে অডিও ক্লিপটা শোনানো যাক। আর অডিও ক্লিপটা শোনানোর আগে আমার চ্যানেলের দর্শকদের কাছে আমার একটাই কোশ্চেন থাকবে। আমি তো কোশ্চেনগুলো করছিলাম বাংলাদেশে থাকা মুসলিম সম্প্রদায়ের মানুষকে বা বাংলাদেশের যারা নাগরিক তাদেরকে কোশ্চেন করছিলাম। তাও কেন কোশ্চেন করছিলাম, যেহেতু আমাদের ভারতের পতাকার অপমান করা হয়েছিল, তার জন্য দেশের হয়ে কিছু কোশ্চেন করছিলাম অ্যাজ এ ইন্ডিয়ান হিসাবে। সেখানে দাঁড়িয়ে ভারতে থাকা মুসলিম সম্প্রদায়ের মানুষ আমার ওপর কেন রেগে গেল বা আমাকে কেন হামলা করলো, সেটা যারা আমার চ্যানেলের দর্শক তারাই হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার তাহলে অডিও ক্লিপটা আপনাদেরকে শোনানো যাক।
হ্যাঁ বল, অন্যভাবে বলে যাতে আপনার গলা বোঝা না যায়।
হ্যাঁ, বললে আবার কিছু হবে না তো।
না না না, আমি আমার মতো করে আপনার কথাটা শুনে আমি আমার মতো করে বলবো আর কি কথাটা বাড়ি গিয়ে।
আমাদের বনগাঁ পেট্রাপোল বর্ডারে, আমাদের বনগাঁ পেট্রাপোল বর্ডারে প্রচণ্ড দু নাম্বারই কাজ হয়, প্রচণ্ড দু নাম্বারই কাজ হয়। এবং যে বাংলাদেশ থেকে যারা আসে, ওই পার থেকে আমাদের ইন্ডিয়ায় যারা আসে টাকা ভাঙাতে নিয়ে যায়, তাদের জিএসটি চাই তাদের কাছে। বলে আমাদের 70 টাকা যদি বাটা থাকে, বলে আমি 74 টাকা দেবো বাটা। 74 টাকা বাটা চাই এই কারণে যে ওরা যখনই আপনাকে 74 টাকা, আপনি তো 74 টাকা দিলে আপনি ঠিক চলে যাবেন, তার ঘরেই চলে যাবেন। 70 টাকা যে দেবে তার ঘরে কিন্তু আপনি যাবেন না। যে 74 টাকা দেবে তার ঘরে যখনই যাবেন তখনই সে জিএসটি লাগুটা করবে। জিএসটি লাগু করে আপনার যে টাকাটা হবে, টাকাটা যে টাকাটা প্রাপ্য টাকাটা পাবেন, সে প্রাপ্য টাকাটা আপনি পাবেন না, সম্পূর্ণভাবে প্রাপ্য টাকা পাবেন। যখন জিএসটি বসবে আপনি টাকাটা হাফ পেয়ে যাবেন। যে টাকা পাবেন 100 ভাগের ভিতরে 50% টাকাটা পাবেন। আপনি বুঝবেনও না, এরা ছল চট্টরি করে প্রচুর প্রচুর লোককে হেনস্থ করে। আপনি এইটা ভালো করে একটু বলে দেবেন, ঠিক আছে?
আমি এটা নিজের মতো করে গুছিয়ে নেবো। আর যেহেতু আপনার মুখ দেখাচ্ছে, আমি একটু গ্যারান্টি দিচ্ছি যে আপনার বুঝতেও পারবেন, কারণ শুধু ভয়েস যাচ্ছে। মানে এখানে যারা আমাদের এপাশে যারা মুসলিম, ভারতীয় মুসলিম রয়েছে বর্ডার এলাকা লাগোয়া, তাদের কি ভারতের থেকে বাংলাদেশের প্রতি টানটা বেশি?
হাতে
আপনারা তো চলাচল করেন লোকাল মানুষ
না, আমাদের ইন্ডিয়াটাই বেশি, ঠিক আছে?
না, কিন্তু এই যে ভিডিও করতে গিয়ে আমাদের যে ওদের হয়ে ভিডিও করছি, আমাদের দেশের সম্বন্ধে কিছু বলিনি।
বর্ডারে কিছু দু নম্বরই লোক থাকে, প্রচুর দু নম্বরই লোক, ঠিক আছে? আপনি প্রায় রেগুলার কদিন আসা যাওয়া করবে, বুঝতে পারবে। ভীষণ ভীষণ একদম ক্রিটিক্যাল লোক ওরা। ওরা ইন্ডিয়ান লোক, বাংলাদেশি লোক যেই পাক, ঠিক আছে, তাকে যে কি করবে ঠিক নেই। ওরা আপনার কাছে যদি ল্যাগেজ থাকে, ল্যাগেজটা নিয়ে যদি ঘরে চলে যায়, তোমার তো যেতেই হবে ল্যাগেজের সাথে, ল্যাগেজটা আমার আনতে।
হ্যাঁ,
ওরা ঘরে একবার ঢুকাতে পারলেই হয়, ওরা ঘরে ঢুকাতে পারলে দরজা দিয়ে ওরা যে কি রকম হেনস্থ করবে একটা প্যাসেঞ্জারে, সে ধারণায় প্রকাশ করা যাবে না, এরকম করবে ওরা।
মানে দু নম্বরইটা প্রচুর হয়।
দু নম্বর প্রচুর দু নম্বর হয়, তার ভিতরে ভালো লোক আছে, দু একটা ভালো লোক আছে, আর সব দু নম্বরই। জিএসটি, সব জিএসটির জন্য, ঠিক আছে। এতে আছে আমাদের বনগাঁর কিছু কিছু নেতা পার্শালি লোক আছে এতে, ঠিক আছে, এই দুই নম্বর কাজের সাথে জড়িত আছে।
আর যারা এই যে বর্ডারে যারা এই যে টাকার এক্সচেঞ্জ সামনে দোকান দিয়ে রেখেছে, তাদের মধ্যেও কি এইসব যারা পাচার হয় যেসব জিনিস, মানে বিস্কুট ফিস্কুট, তারাও জড়িত?
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ
তাদের মধ্যে অনেকে, মানে সবাই না,
না, ও যারা যারা বিস্কুট বিক্রি করে তারা জড়িত না, অনেকে আছে জড়িত।
ওদের মধ্যে অনেকে আছে
অনেকে 100 ভাগের ভিতর 75% লোক প্রায় দু নম্বরই কাজ, ঠিক আছে, দু নম্বরই কাজ।
দু নম্বরই কাজ। আবার ওরা কি ওই মানুষ পাচার যেটা, মানে এই দেশ থেকে হচ্ছে, ওরাও কি সেই হিসাবের মধ্যে কিছু জন হলেও জড়িত, ওদের মধ্যে জড়িত আছে?
হ্যাঁ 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 জড়িত আছে।
মোটামুটি 100%-এর মধ্যে কত পার্সেন্ট লোক ওখানে, মানে যারা মানুষ পাচারের সাথে বাংলাদেশ থেকে পাশে পাচার করে দেয়, আমাদের এই দেশের লোক কত পার্সেন্ট আছে ওখানে বর্ডারের কাছে?
বর্ডার কাছে সেরকম তো বোঝা যায় না, ঠিক আছে, ও 50%-এর কম আছে, কিন্তু সেরকম ভাবে বোঝা যায় না, লোক দেখে বোঝা যায় না, ঠিক আছে।
মানে ওদের মধ্যে এমনও আছে যারা হচ্ছে মানুষ পাচার করে এদিকে ওখান থেকে ওখানে, সামনের দিকে দোকান দিয়ে রেখেছে।
হ্যাঁ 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 আস্তে করে টুক করে কোনভাবে পাচার করে দেবে টের পাবে না, ঠিক আছে। ভীষণ ক্রিটিক্যাল লোক, ভীষণ। আমরা যাই তো বর্ডারে, ভীষণ ক্রিটিক্যাল লোক, কি হবে ঠিক নেই। এরপরে বাংলাদেশ পুরোই সিল করে দেবে।
আর এই পাশে না, এই পাশে সবার কথা বলছি না, কিন্তু অনেক মুসলিমই রয়েছে যাদের এই দেশের থেকে ওই দেশে অনেক, সবাই না হলেও অনেক মুসলিম আছে ভালো, ঠিক আছে, ভালোও আছে তাদের মধ্যে, কিন্তু হ্যাঁ ভালো আছে অবশ্যই, আমিও চিনি, আমার বন্ধু রয়েছে মুসলিম, আমি তাদের বাড়িতে খেতেও গেছি ঈদের সময়।
হ্যাঁ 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 ভালো আছে, হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
কিন্তু অনেক মুসলিম এমনও রয়েছে যা দেখতে পাচ্ছি পুরোপুরি বাংলাদেশের আর কি পক্ষে নিচ্ছে, হয়তো এইসবের মধ্যে সামনাসামনি বলতে পারছে না, কিন্তু ভেতরে ভেতরে রাগ হচ্ছে তাদের। এটা আপনি কি মনে করেন?
হ্যাঁ
আপনি তো বর্ডারের কাছের মানুষ।
আমার বর্ডার আমাদের কাছে না, আমাদের তো বনগাঁর দিকে বাড়ি, আমরা প্যাসেঞ্জার লাভাতে আসি, আমরা লাভিয়ে দিয়ে আমরা চলে যাই, আমরা কিছু দেখি না।
হ্যাঁ
কিন্তু দু একটা লোক আমরা দেখি যে আমরা যখন প্যাসেঞ্জার লাভাই হাউমাউ করে একদম অন্য যারা দু নম্বরে কাজ করে তার প্যাসেঞ্জারকে এতভাবে হেনস্থ করে, আপনার গাড়ি এই ল্যাগেজ লুকেজ যা থাকে সব টেনে টেনে ঘরে নিয়ে যায়।
হ্যাঁ,
ওরা আগে জানে যে ঘরে নিয়ে যেতে পারলে সে প্যাসেঞ্জারে কি করবে ঠিক নেই, আগে ঘরে নিয়ে যায় ওরা।
মানে বনগাঁয় এটা টোটালি একটা দু নম্বর একটা সামনে দেখায় প্রচুর ভালো।
হ্যাঁ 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 আমাদের বনগাঁ বর্ডারে প্রচুর দু নম্বরের কাজ হয়, পেট্রাপোল বেনাপোল বর্ডার এটাকে বেনাপোল বলে।
হ্যাঁ, মানে যত বর্ডার, হ্যাঁ ওই পাশে বেনাপোল, পাশে পেট্রাপোল, তাহলে মনে হয় যত বর্ডার আছে সবচেয়ে বেশি মনে হয় 2 নম্বরে বনগাঁ সাইডে।
হ্যাঁ হ্যাঁ, পেট্রাপোল। হ্যাঁ, 2 নম্বরে বনগাঁয় হয়, কিন্তু এ রোকা যাচ্ছে না, এ 2 নম্বরের কাজ হয়েই যাচ্ছে। কিছু কিছু নেতারা রোকাচ্ছে না।
না এগুলো কি আমাদের বিএসএফ বা আমাদের সেনাবাহিনী কি এগুলো আটকাতে পারছে না?
হ্যাঁ, বিএসএফ, এই দেখো বিএসএফ বলেই দিয়েছে যে 2 নম্বরে যদি কাজ হয়, 2 নম্বরে কাজ যে করছে সে আমার কাছে আসো, আমি তাকে প্রোটেক্ট করছি, ঠিক আছে। ধরো যে ঘরের থেকে একটা ঘরে নিয়ে গেল, তো এবার টাকাটা কম দিল, কম দেওয়ার সাথে সাথে এবার সে হিসাব তো করছে না, এবার আমাদের ড্রাইভারের কাছে আসছে, কেউ কেউ ভালো লোকের কাছে আসছে, এসে বলছে যে এই টাকাটা কত টাকা হয়েছে, আমার একটু হিসাব করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
এবার যখন হিসাব করছে দেখে যে টাকাটা কম আছে, টাকাটা কম থাকার কারণ সে আবার
বনগাঁ স্টেশনে চলো, তারপরে বেরোবো, স্টেশনে চলো, স্টেশনে।
টাকাটা যখনই কম দিচ্ছে, আমরা হিসাব করে দিচ্ছি আপনি তো এই টাকা পাবেন না, আরো বেশি টাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ
তখনই সে ওই ঘরে যাচ্ছে, ঘরে যেয়ে সেই যারা টাকাটা ভাঙিয়েছে তারা সেই টাকাটা রিটার্ন দিচ্ছে না।
হ্যাঁ,
ওরা ঘরে নিয়ে গিয়ে প্রচন্ডভাবে হেনস্থ করে, প্রচন্ডভাবে, ঠিক আছে।
তাহলে
তারপরে ওই আপনার বিএসএফ এর কাছে, বিএসএফ বলে যে আমার তোমার সাথে যদি বাংলাদেশ থেকে যদি কেউ আসে টাকাটা ভাঙাতে, আমাদের ইন্ডিয়ায় আসবে, এসে ওদের ঘরে নেবে, ঘরে গিয়ে বলবে জিএসটি দেবো, জিএসটি নিয়ে টাকাটা, যখনই ওরা জিএসটি নিয়ে টাকাটা ভাঙাবে, ভাঙানোর পর পরই ওরা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
চলে যাওয়ার পরে এবার ভালো মানুষের কাছে গিয়ে টাকাটা হিসাব করবে, হিসাব করে যখনই বলবে যে এই টাকাটা আপনার কম এসছে, তখন যদি ওদের কাছে যায় টাকাটা চাইতে, সেই টাকা ওরা রিটার্ন দেয় না। এই হচ্ছে ভীষণ ভীষণ বড় একটা প্লাস পয়েন্ট, ওরা টাকাটা দেবেই না আপনাকে, ভুং ভাং বুঝিয়ে দিয়ে বেরিয়ে যাবে। তখনই যদি কেউ সঙ্গে সঙ্গে বিএসএফ এর কাছে যায় বা পেট্রাপোল থানা আছে, থানায় যায়, ওরা টাকাটা সঙ্গে সঙ্গে রিটার্ন পেয়ে যাবে। ওরা শুধু ওই যে ঘরের মালিকের কাছে টাকাটা ভাঙিয়েছে তাকে বলবে তুমি আমার টাকাটা, প্রাপ্য টাকাটা রিটার্ন দেবে, নাকি আমি বিএসএফ এর কাছে যাব।
হ্যাঁ হ্যাঁ,
বিএসএফ এর কাছে গেলে বিএসএফ সঙ্গে সঙ্গে প্রোটেক্ট করে বিএসএফ ওইখান থেকে 4-5টা বিএসএফ ডেকে নিয়ে সেই ঘরে যাবে, গিয়ে হুমকি দিয়ে তাকে টাকাটা রিটার্ন করে দেবে, সঙ্গে সঙ্গে টাকাটা রিটার্ন করে দিতে হবে তার। এরকম বিএসএফ এর ভয় পায় ওরা। প্রচন্ড 2 নম্বরই, প্রচন্ড 2 নম্বর। আর সবাইকে বলছি কেউ জিএসটি দিয়ে কেউ টাকা ভাঙাবেন না।
আর হ্যাঁ,
জিএসটি দিয়ে টাকা ভাঙালেই সে একদম বোকা কল করবে। জিএসটি দিয়ে যেন টাকা না ভাঙায়।
আর একটা বড় ব্যাপার, যেখানে এত অনুপ্রবেশ নিয়ে, এটা যে এটা যেমন দু নম্বরই ব্যাপার তো আছে, তার সাথে যেটা জানতে পারলাম এত অনুপ্রবেশ নিয়ে এত জিনিস ঘটছে, সেখানে আমাদের এই পাশে যারা রয়েছে তাদের মধ্যে কিছু সংখ্যক মানুষ যারা সরাসরি অনুপ্রবেশ, অর্থাৎ বাংলাদেশের মানুষকে টাকা নিয়ে ভারতে ঢুকিয়ে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকে দিচ্ছে।
তাহলে তাহলে এটা তো বিশাল বড় একটা ক্রাইম।
হ্যাঁ হ্যাঁ, ক্রাইম তো, ক্রাইম তো
এই খবরগুলো কি বিএসএফ এর কাছে কি আছে?
বিএসএফ এর কাছে নেই, কিন্তু ওই চোরাই পথে দু একটা ঢুকিয়ে দেয় টুকটাক করে।
কোন সাইডটা দিয়ে ঢোকায়? ওই যে বনগাঁ সাইডে ছোটো ছোটো যে বাড়ির ওপর দিয়ে যেগুলো আছে ওই সব সাইড দিয়ে?
ওইসব সাইড দিয়ে আপনার ওই নদী পার হয়ে অনেকে ঢুকে যায়, ঠিক আছে, নদী পার হয়ে বেশি যায়, প্রচুর নদী পার হয়ে যায়।
হ্যাঁ,
রাতের অন্ধকারে যদি নদী পার হয়ে টুক করে চলে যায়, কেউ তো টের পাবে না।
হুম হুম
বিএসএফ, একটা বিএসএফ এইখান থেকে একটা বিএসএফ 100 মিটার 200 মিটার দূরে দূরে থাকে, ঠিক আছে, সে কি করে দেখতে পাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টুক করে চলে গেলে তো দেখতে পাবে না, সাঁতরে চলে যাবে ওপারে।
তাহলে তো এটা মানে তাহলে এইখানে কাঁটাতার আছে তাই এই অবস্থা, তাই যেসব জায়গায় তাহলে কাঁটাতার নেই সেখানে তো ব্যবস্থা আরও খারাপ।
হ্যাঁ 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 হ্যাঁ, আরো প্রচন্ড ব্যবস্থা খারাপ।
তাহলে
সেইখান দিয়ে সোনা পাচার হয়, গরু পাচার হয়, মানুষ পাচার হয়, ফেন্সিডিল পাচার হয়, ঠিক আছে, বিভিন্ন সব কিছু পাচার হয়।
বনগাঁর এই সাইডে তো অত কাঁটাতার আছে, কিন্তু অনেক জায়গা আছে যেখানে এখন কাঁটাতারই পড়ে।
অনেক জায়গা বনগাঁর অনেক জায়গা আছে কাটাতার নেই, কিছু নেই।
বনগাঁরও অনেক জায়গা আছে যেখানে কাঁটাতার নেই।
হ্যাঁ হ্যাঁ, পুরো খোলামেলা, পুরো খোলামেলা, ঠিক আছে, একদম নদীর কাছে চলে যেতে পারবে, একদম নদীর কাছে বাংলাদেশ দেখতে পারবে।
আর বলছি এমন কোনো কি বড় নাম এর সাথে জড়িত রয়েছে, মানে একবার সরাসরি বর্ডারের মধ্যে এই যে এর নামটা এ জড়িতই?
অনেক বনগাঁর অনেক বড় বড় নেতারা আছে, ঠিক আছে, অনেক টিএমসি নেতারা আছে, কিন্তু নাম তো বলা যাবে না, বুঝলেন, অনেক বড় বড় টিএমসি নেতারা।
হ্যাঁ, না এমনি নেতা বাদে এমনি বর্ডারের কেউ বড় কোনো ব্যক্তি?
না না না,
তাহলে ব্যবস্থা তো খুবই খারাপ। তাহলে নিজের দেশের ভেতরে যদি এত শত্রু থাকে তাহলে বাইরের শত্রু তো পরের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখেছেন তো ওইখান থেকে দৌড় মেরে চলে আসলেন ওইখান থেকে।
হ্যাঁ, আমরা নিজেরাই পালিয়ে কোনো মতো বাঁচলাম।
তাহলে তো আপনাদের ফোন ফোন সব কেটে রেখে দিই।
হ্যাঁ, আমাদের ফোন ফোন সব কেড়ে রেখে দিয়েছিল।
কোথার থেকে এসছেন দাদা আপনারা?
আমরা এসে দাদা এখানে তো এরকম ভিডিওর মধ্যে তো বলা যাবে না।
আপনাদের সাথে তো যেটা হলো আপনারা দেখতেই পেলাম। আমি গাড়ি নিয়ে বসেছিলাম, গাড়ির থেকে বাইরে বেরিয়ে দেখি কিছু ছেলে দৌড়ে আসছে। আমিও ভয় পেয়ে গিয়েছিলাম যে কি হলো ওইখানটায়। হ্যাঁ, আপনাদের দিকে অনেক লোকজন ঘিরে ধরে সে মারার চেষ্টা, বিভিন্ন বর্ডারের সব দু নম্বরের লোকজন এসে আপনারা জাতীয় পতাকা নিয়ে এই এই বলছেন, এতে আমাদেরও খারাপ লাগে, কি বলবো আর। না, আমাদের ইন্ডিয়ার লোকজনই দেখি এ কি জাতীয় পতাকা নিয়ে আপনারা কথা বলছেন, আমাদের ইন্ডিয়ার লোকজনই দেখি তেড়ে আসছে, এ কি মারধর করছে আমাদের ইন্ডিয়ার ছেলেপেলেদের, মোবাইল কেড়ে নিচ্ছে, মোবাইল ভেঙে দিচ্ছে, এ কি।
আমাদের তো দেখলেন আপনি, আমাদের সমস্ত মোবাইল কেড়ে নিয়েছিল পুরাই, আমাদের মেরেই দেবে এমন একটা পরিস্থিতি ছিল, আপনি তো নিজের চোখেই দেখলেন।
হ্যাঁ আমি দেখলাম তো, আমি বাইরে গাড়ির থেকে বাইরে বেরিয়ে আসলাম যে কি হলো ওইখানটায়। এখন এসে দেখি আপনাদের মারধর করছে, মোবাইল কেড়ে নিচ্ছে, মোবাইল ভেঙে ফেলার চেষ্টা করছে, এ কি, এটা তো অন্যায়, খুব অন্যায় এটা।
দাদা বলছি আমাদের যদি ফোনটা ওরা নিয়ে নিত তাহলে কি আমরা আর ফোনটা পেতাম?
না না, আপনারা ফোন মোটেও পেতেন না আর ফোন ওইখান থেকে। ওরা তো ফোন নেওয়ার জন্য, ওটা আপনার ফোন নিয়ে নিলে ওরা 10-20 জন একসাথে জোগাড় হয়ে ওরা বলতো যে ফোন নেয়নি ওরা বর্ডারে।
মানে যখন এসে পুলিশ জিজ্ঞাসা করতো যে ওরা ফোন নিয়েছে কিনা, তখন ওরা সবাই মিলে সাক্ষী দিত যে কেউ।
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই মিলে ওরা সাক্ষী দিত, সবাই মিলে সাক্ষী দিয়ে বলতো ফোন ফোন আমরা ধরিনি, নিইনি ফোন, ঠিক আছে। ওরা সব দু নম্বরে, হিন্দু মুসলিম ওইখানটা বর্ডারে সব ভাই ভাই, সব ভাই ভাই ওরা।
আপনি ফোন পেতেই না, সত্যি ফোন আর পেতে না ওইখানটা। যদি আপনার ফোন নিয়ে নিত, ফোন কোথা থেকে কোথায় চলে যেত ঠিক ছিল না, আপনি ফোনই পেতেন না আর।
ফোন তো পাচার হয়ে যেত।
এটা পুরো গ্যারান্টি।
পুরো গ্যারান্টি। কারণ বর্ডারে 2 নম্বরিটা সব চাইতে, সব বর্ডারই, কিন্তু আমাদের বনগাঁ বর্ডার একটু 2 নম্বরিটা বেশি হচ্ছে, প্রচুর 2 নম্বরই কাজ হচ্ছে বনগাঁ বর্ডারে।